আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এমন একটি প্রাণীর সাথে আপনাদের পরিচয় করছি, শুনে অবাক হবেন। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর শেয়ার করে সবাইকে সচেতন করে দিন। আপনার একটি শেয়ার লক্ষ মানুষের জীবন যত্ন হবে। বন জঙ্গল, মাঠ ঘাট বা ফসলের ক্ষেতে এমন একটি প্রাণী যা দেখতে নিরীহ হলেও এর ক্ষমতা জানলে আপনি চমকে উঠবেন। বলছি জায়ান্ট আফ্রিকান ল্যান্ড স্নেইল বা দৈত্যাকার আফ্রিকান স্থল শামুকের কথা। এই প্রাণীটিকে চিনুন, কারণ এর বিপদ আমাদের দোরগোড়ায়। প্রজনন ক্ষমতা ও বিস্তার। কেন এটি এত ভয়ঙ্কর? কারণ এর অবিশ্বাস্য প্রজনন ক্ষমতা। একটি প্রাপ্তবয়স্ক শামুক বর্ষাকালে দৈনিক ৫০০ বেশি ডিম পাড়তে পারে। এরা উভলিঙ্গ হওয়ায় একা একাই বংশবৃদ্ধি করতে পারে এবং এদের জীবনকালে হাজার হাজার ডিম পাড়ে। মাত্র ৪ থেকে ৬ মাস বয়সেই এরা প্রজননে সক্ষম হয় এবং এদের ডিম ফুটে দ্রুত নতুন শামুকের জন্ম হয়। এই কারণেই এদের সংখ্যা বৃদ্ধি হয় নিয়ন্ত্রণের বাইরে। ৫০০ এরও বেশি সংখ্যাটিতে জোর দিন। কৃষিতে ধ্বংসলীলা। এই শামুক আমাদের কৃষির জন্য এক নীরব ঘাতক। এরা প্রায় ৫০০ বেশি প্রকারের গাছপালা, ফলমূল ও ফসলকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আপনার ফসলের ক্ষেতে বা সবজির বাগানে এরা পাতা, কচি ডালপালা, এমনকি পুরো চারাগাছ পর্যন্ত খেয়ে ধ্বংস করে দেয়। বেগুন, টমেটো, লাউ, কুমড়ো থেকে শুরু করে বহু মূল্যবান ফসলের ব্যাপক ক্ষতি করে। এদের উপস্থিতি কৃষকদের জন্য একটি বড় দুশ্চিন্তার কারণ। এরা শুধু ফসলই নয়, ক্যালসিয়ামের জন্য বাড়ির চুনকামের দেয়াল বা স্টুকো পর্যন্ত খেয়ে ফেলে। ক্ষতির তীব্রতা বোঝাতে কণ্ঠস্বর একটু গম্ভীর করুন। মানুষের জন্য স্বাস্থ্য ঝুঁকি। ফসল ধ্বংসের পাশাপাশি এই শামুক মানুষের স্বাস্থ্যের জন্যও চরম বিপদ বয়ে আনে। এই প্রাণীটি এক ধরনের মারাত্মক পরজীবী বহন করে, যার নাম র্যাট লাংওয়ার্ম। এই পরজীবী আমাদের শরীরে প্রবেশ করলে মেনিনজাইটিস রোগ হতে পারে। এটি মস্তিষ্ক এবং মেরুদণ্ডের মারাত্মক ক্ষতি করে। শুধু শামুকটিকে স্পর্শ করলেই বা এর শ্লেষ্মা মাখা শাকসবজি ভালোভাবে পরিষ্কার না করে খেলেও এই সংক্রমণ হতে পারে। তাই এদের খালি হাতে স্পর্শ করা থেকে বিরত থাকুন। স্বাস্থ্য ঝুঁকির অংশে সতর্ক এবং পরিষ্কার থাকুন। মেনিনজাইটিস শব্দটি স্পষ্ট উচ্চারণ করুন। নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা। এটি আমাদের দেশীয় পরিবেশের বন্ধু শামুক নয়। এটি একটি আক্রমণাত্মক বিদেশি প্রজাতি যা জীববৈচিত্র্যের জন্য হুমকি। এদের দ্রুত বিস্তার থামাতে এখনই সচেতনতা এবং সম্মিলিত পদক্ষেপ প্রয়োজন। এদের নির্মূলের জন্য স্থানীয় কৃষি বিভাগ ও বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরুন। উপসংহার ও সতর্কবার্তা। তাই মনে রাখবেন, এই শামুকটিকে দেখলে নিরীহ মনে হলেও এটি আমাদের অর্থনীতি, পরিবেশ এবং স্বাস্থ্যের জন্য একটি বড় বিপদ। আপনিও আপনার এলাকায় এই প্রাণীটির বিষয়ে সতর্ক থাকুন এবং অন্যদের সতর্ক করুন। সচেতনতাই পারে এই মারাত্মক আক্রমণকারী প্রজাতির মোকাবিলা করতে। ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করুন।